Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করছি 27th January 2nd Shift যতগুলো কোশ্চেন আমি তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম সেগুলো সব তোমাদের আমি এখানে করিয়ে দিচ্ছি। এবং সেকেন্ড শিফটে যাদের পরীক্ষা ছিল তোমরা অবশ্যই একটু দেখে নাও, কোনো কোশ্চেনে কারেকশন করা থাকলে একটু কমেন্ট করে দেবে, এবং এই যে কোশ্চেনগুলো করাচ্ছি এর বাদে যদি কোনো প্রশ্ন এসে থাকে সেগুলো একটু কমেন্ট করে দেবে তোমাদের যদি মনে থাকে। ওকে, তো সবার প্রথম দেখো যে প্রশ্নটি এসেছিল তোমাদের আজকে, যে প্রথম প্রশ্ন দিয়েছে যে এটিএম এর জনক কে ছিলেন। তো প্রথমেই কিন্তু স্ট্যান্ডার্ড কিন্তু প্রতিদিনই আমাদের পরীক্ষার প্রশ্ন হচ্ছে, তো তোমাদের কিন্তু এরকমভাবেই পড়তে হবে। তো এটিএম এর জনক হচ্ছেন জন শেফার্ড ব্যারন, তিনি হচ্ছেন এটিএম এর জনক। নেক্সট 2 নম্বর প্রশ্ন যেটা এসেছিল দেখো কি বলেছে। সেকেন্ড প্রশ্ন দেখো যেটা তোমাদের এসছে সেটা কি হচ্ছে, ভারতের কোথায় প্রথম সিপিআইএম পার্টি প্রতিষ্ঠা হয়। দেখো শুধু সিপিআই নয় তো কিন্তু সিপিআইএম। ওকে, তো এটা প্রতিষ্ঠা হয়েছিল কলকাতাতে 1964। নেক্সট চলে আসি পরবর্তী প্রশ্ন। দেখো সার্কের ফুল ফর্ম জানতে চেয়েছে। তো তোমাদের দেখো বারবার বলছি 28 তারিখ থেকে 28শে ডিসেম্বর থেকে তোমাদের যে পরীক্ষা শুরু হয়েছিল প্রতিদিন যতগুলো শিফটের কোশ্চেন আমি করিয়ে দিয়েছি সব পিডিএফও আমি টেলিগ্রামে দিয়ে দিয়েছি, সেগুলো পড়ো, হয় ভিডিও দেখো, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টও দেওয়া আছে, সেই ভিডিওগুলো হয় ভিডিও দেখে যাও, নাহলে পিডিএফ পড়ে যাও। প্রচুর পরিমাণ প্রশ্ন কিন্তু ওখান থেকে তোমার রিপিট হচ্ছে, এবং যে এক্সট্রা ডিটেলসগুলো দিচ্ছি সেখান থেকেও প্রশ্ন তোমাদের রিপিট হচ্ছে। ওকে, দেখো এটা আমি তোমাদের করিয়ে দিয়েছিলাম। তো দেখো South Asian Association of Regional Cooperation সার্কের ফুল ফর্ম। এবার দেখো তোমাদের হয়তো কালকে শিফটে চলে আসতে পারে সার্ক কবে এস্টাবলিশ হয়েছিল, তো 8 ডিসেম্বর 1985-এ। এটাও চলে আসতে পারে সার্কের হেডকোয়ার্টার কোথায়, তো এটা হচ্ছে কাঠমান্ডু, নেপাল। নেক্সট চলে আসি দেখো নিম্নোক্ত কোনটি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম নয়। তো তোমাদের ওখানে অপশন ছিল, যত সম্ভব স্টুডেন্ট কমেন্ট করেছিল ট্যালি, তো ট্যালি তোমাদের কোনো রকম কোনো অপারেটিং সিস্টেম নয়। যদি এটা না এসে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দিও অপশনগুলোর মধ্যে। ওকে, নেক্সট দেখো এক্সিম ব্যাংক এস্টাবলিশ ইয়ার। দেখো তোমাদের রাত 9টার সময় 7000 যে জিকে ক্লাস শুরু করেছি নতুন করে রিভিশন, সেখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন হিস্ট্রি এবং জিওগ্রাফিগুলো রিপিট হচ্ছে, তো ওইগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করো। আজকে রাত 9টার সময় তোমরা অনলাইন চলে আসবে, ওই ক্লাসগুলো একটু দেখে যাও, তোমাদের পরীক্ষায় রিপিট হচ্ছে, দেখে নাও। তেমন এটা আমি তোমাদের করিয়ে দিয়েছিলাম এক্সিম ব্যাংক কবে এস্টাবলিশ হয়েছিল, তো এটা দেখো 1982 সালে এস্টাবলিশ হয়েছিল। এর ফুল ফর্ম হচ্ছে Export Import Bank of India, এর হেডকোয়ার্টার রয়েছে মুম্বাইয়ে। তো এই ডিটেলসগুলো তোমরা মনে রাখবে। দেখো এই প্রশ্নটা রিপিটেড, 2-3 দিন ধরে প্রশ্নটা রিপিট হচ্ছে। আল হিলাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো আল হিলাল এটা কি হবে আবুল কালাম আজাদ। নেক্সট দেখো Indian air to air missile নাম তোমার কাছে জানতে চেয়েছে, তো তোমাদের অপশানে যদি অস্ত্র এই অপশানটা থেকে থাকে তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে, অস্ত্র হচ্ছে একটা air to air missile. Next চলে আসি পরবর্তী, ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনারকে তোমার কাছে জানতে চেয়েছে, প্রশ্নটা রিপিটেড প্রশ্ন, তোমাদের 7000 জিকের ক্লাসেও আমি এটা কমপ্লিট করে দিয়েছি, রিসেন্টলি তোমাদের চলছে, তো ওগুলো একটু অ্যাটেন্ড করবে পরীক্ষা দিতে যাওয়ার আগে। অ্যান্সার কি হচ্ছে সুকুমার সেন। আরবিআইয়ের হেডকোয়ার্টার কোথায়? তো আরবিআই হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। দেখো আরবিআই এস্টাবলিশ হয়েছিল 1935, এটা ন্যাশনালাইজড হয়েছিল 1949। তো এইগুলো কিন্তু মনে রাখবে, তোমাদের পরবর্তী কোনো শিফটে চলে আসতে পারে। এরপর দেখো প্রশ্ন এসেছিল কোনটি তৃণভূমি নয়, তো তোমাদের অপশানে ফার্ন ছিল, তো ফার্ন হচ্ছে একটি ওয়েটল্যান্ড, এটাও মনে রাখো তোমাদের পরীক্ষায় কাজে চলে আসবে।
পরবর্তী প্রশ্ন দেখো, এরকম একটা প্রশ্ন ছিল যে গান্ধীজি কোন আশ্রমের সাথে যুক্ত ছিলেন না? তো এটা অপশন ছাড়া তো অ্যান্সার দেওয়া সম্ভব নয়, তো তোমরা একটু দেখে নেবে, কারো যদি মনে থাকে অপশানগুলো একটু কমেন্ট করে দিও। কোন নিউজ পেপার বিদেশ থেকে প্রকাশিত হয় না? তো এটাও তোমাদের হিস্ট্রি থেকেই প্রশ্ন, তো অপশানগুলো না জানার জন্য অ্যান্সার বলতে পারিনি। এরপর দেখো আইপিএলে তোমাদের সেপারেট একটা ভিডিও বানিয়েছিলাম, টেলিগ্রামে পিডিএফ দিয়েছিলাম, সেখান থেকে কমন পাচ্ছ। আইপিএল পার্পেল ক্যাপ কে পেয়েছে? পার্পেল ক্যাপ মানে সবথেকে যে বেশি উইকেট নিয়ে থাকে তাকে পার্পেল ক্যাপ দেওয়া হয়। তো এটা পেয়েছে কাসিগো রাবাডা, সাউথ আফ্রিকার প্লেয়ার। কতগুলো উইকেট? 30 উইকেট। তো আইপিএলে কাসিগো রাবাডা যত সম্ভব তোমাদের দিল্লি ডেয়ারডেভিলসের টিমে ছিল। ওকে, দিল্লি ক্যাপিটালস, নামটা চেঞ্জ হয়েছে Delhi Capitals. Okay, next Rana Tigrina is the scientific name of, তো রানা টিগ্রিনা এটা কার সায়েন্টিফিক নেম? তো এটা হচ্ছে ফ্রগ। দেখো সায়েন্টিফিক নেম থেকেও প্রশ্ন আসে, তো এই প্রশ্নগুলো দেখে মনে হচ্ছে ইজি, কিন্তু পরীক্ষা হলে হয়তো এগুলো অনেকটা কঠিনই লাগবে প্রত্যেক স্টুডেন্টের। তো যাদের পরীক্ষা ছিল ঘাবড়ানোর কিছু নেই, প্রত্যেক দিনই মডারেট প্রশ্ন আছে, তোমাদের নর্মালাইজেশনে অবশ্যই নাম্বার বাড়বে। প্রথম ফার্স্ট পেজে যাদের ছিল তাদের একটু প্রথম দিকে ইজি ছিল, কিন্তু তোমাদের একটু মডারেট টাইপেরই প্রশ্ন আসছে। ওকে, নেক্সট দেখো এরকম একটা স্টুডেন্ট কমেন্ট করেছিল যে পতাকার নকশার জনককে, তো এটা ঠিক বোঝা যাচ্ছে না, তো যদি এটা ইন্ডিয়ান ফ্ল্যাগ হয়ে থাকে যে কে ডিজাইন করেছিল তাহলে পিঙ্গালি ভেঙ্কায়া হয়ে যাবে। তো তোমরা একটু কমেন্ট করে দিও এক্সাক্ট প্রশ্নটা কী ছিল। এরপর দেখো মুদ্রা রাক্ষসকের রচয়িতাকে তোমার কাছে জানতে চেয়েছে, তো বিশাখ দত্ত, তিনি হচ্ছেন মুদ্রা রাক্ষসকের রচয়িতা। সেবির চেয়ারম্যানকে তোমার কাছে জানতে চেয়েছে, SEBI, সেবির চেয়ারম্যানকে, তো সেবির বর্তমান চেয়ারম্যান হচ্ছে অজয় ত্যাগী। দেখো বুলন্দ দরওয়াজা কোথায় অবস্থিত, এইটাও রিপিটেড প্রশ্ন। ওকে, বুলন্দ দরওয়াজা কোথায় হচ্ছে? ফতেপুর সিক্রি। নেক্সট দেখো এটা একটা নতুন প্রশ্ন যেটা এসছে, লন্ডন শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো THAMES, Thames বা টেমস যা বলবে, এই নদীর তীরে অবস্থিত। নিম্নোক্ত কোন নদীটি পূর্ব থেকে পশ্চিম দিকে বাহিত হয়, মানে পশ্চিম বাহিনী নদী তোমার কাছে জানতে চেয়েছে। তো এটা তোমাদের রিপিটেড প্রশ্ন, তোমাদের ফার্স্ট পেজের প্রথম দিকে 28-29 তারিখ করে প্রশ্ন এসেছিলো। মনে রাখবে নর্মদা এবং তাপ্তি এই দুটি নদী হচ্ছে পশ্চিম বাহিনী নদী, মানে পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বাহিত হয়। এবং তোমাদের অপশানে দেখবে এই দুটোর মধ্যেই যে কোনো একটা অপশান থাকবে, তো কোনটা ছিল কমেন্ট করে দিও। তার সাথে মনে রাখবে পূর্ব বাহিনী নদী, পূর্ব বাহিনী নদী কোনটা হচ্ছে গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, মহানদী, এগুলো সব হচ্ছে পূর্ব বাহিনী নদী। তো কালকের শিফটে তোমাদের চলে আসতে পারে, তো এটা অবশ্যই একটু মনে রাখবে। এরপর দেখো ইউনাইটেড কিংডমের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী কে? তো ইউনাইটেড কিংডম বা ব্রিটেন এর দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী হচ্ছে তেরেসা মে, 2016 থেকে 2019 পর্যন্ত ছিল, এবং প্রথম যিনি ছিলেন মার্গারেট থ্যাচার, তিনি 1979 থেকে 1990 পর্যন্ত ছিলেন। তো এইটাই I hope তোমাদের অপশানেও থাকবে, তোমরা একটু দেখে নিও। এরপর দেখো এই প্রশ্নটা এসেছে যে ইসরো রিসেন্টলি লঞ্চ স্যাটেলাইট, মানে সর্বশেষ কোন স্যাটেলাইটটা লঞ্চ করেছে। এবার আমি যখন তোমাদের এখানে ওয়ান লাইনের মতো কোশ্চেনটা করে দিচ্ছি, কিন্তু ওখানে এরকমভাবে ডাটা দেওয়া থাকবে যে অক্টোবর 2020 পর্যন্ত কোন স্যাটেলাইট তোমাদের লঞ্চ হয়েছিল, এই করতে হবে। যেমন তোমাদের লাইভ মক টেস্টের ক্লাস 129 থেকে 188 পর্যন্ত যেমন করেছিলাম, যেমনভাবে TCS প্রশ্ন করেছিল, এটাও তো TCSই নিচ্ছে, ও TCSও কিন্তু এরকমভাবেই নিচ্ছে যে 2018-র সরি 2020-র অক্টোবর পর্যন্ত ইসরো লাস্ট লঞ্চ স্যাটেলাইট কোনটি? এবার দেখো অপশন তোমার জানা নেই, তোমাকে আমি সমস্ত ডিটেলস বুঝিয়ে দিচ্ছি, সামনে যাদের পরীক্ষা তোমরা একটু দেখে নাও। দেখো 2020-তে টোটাল 3টে স্যাটেলাইট লঞ্চ করেছে ইসরো। জানুয়ারি 2020-তে লঞ্চ করেছিল GSAT-30, এটা হচ্ছে একটা কমিউনিকেশান স্যাটেলাইট। নভেম্বর 2020-তে লঞ্চ করেছে EOS-01 disaster management system earth observation, এবং ডিসেম্বর 2020-তে লঞ্চ করেছে CMS-01। তো এইগুলো, এটা হচ্ছে কমিউনিকেশন স্যাটেলাইট। তো এইগুলোর মধ্যেই কোনো একটা তোমাদের অপশান অ্যান্সার হয়ে যাবে। তো কোনটা অপশানে ছিল সেটা তোমরা একটু কমেন্ট করে দিও। নেক্সট চলে আসি, দেখো হিউমিডিটি অফ এয়ার কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? দেখো এইখান থেকে এবার প্রশ্ন আসা শুরু করেছে যে কোন যন্ত্রের সাহায্যে কী মাপা হয়। তো মনে রাখবে হিউমিডিটি অফ এয়ার এটা মাপা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। লেড এর সংকেত কি তোমার কাছে জানতে চেয়েছিল, তো PB হচ্ছে লেডের সংকেত। নেক্সট চলে আসি, দেখো আর কয়েকটা প্রশ্ন রয়েছে। ভারতের পূর্ব দিকে কোন পোর্ট রয়েছে? তো অপশন তোমার জানা নেই, তো যত সম্ভব তোমাদের কলকাতা পোর্ট এটাই অ্যান্সার থাকা উচিত। তো কী অপশন ছিল একটু জানিয়ে দিও। এবার দেখো জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? তো জাতীয় কংগ্রেস 1885 সালে এস্টাবলিশ হয়েছিল, এই 1885 সালে প্রথম অধিবেশন হয়েছিল। এরা তোমার সভাপতিত্ব করেছিলেন WC Banerjee বা উমেশচন্দ্র ব্যানার্জি। এর তোমার প্রতিষ্ঠাতা হচ্ছেন অ্যালেন অক্টোভিয়ান হিউম। এটাও মনে রেখো, তোমাদের পরীক্ষায় কাজে লেগে যাবে। নেক্সট চলে আসি, দেখো লাস্ট প্রশ্ন যেটা আমি পেয়েছি তোমাদের জন্য, সেটা কি বলেছে, 2006 সালে নিম্নোক্ত কোন যোজনাটি শুরু হয়েছিল? তাহলে দেখো এবার কিন্তু উল্টি দিয়ে প্রশ্নগুলো আসছে, এবার সাল দিয়ে আসছে যে 2016-তে 2006-এ কোনটা হয়েছিল, 2008-এ, 2020-তে, 2019-এ, এরকমভাবে প্রশ্ন আসা শুরু করছে। তো 2006 সালে যে যোজনাটি শুরু হয়েছিল সেটা হচ্ছে মনরেগা। এবার কিছুদিন আগেই তোমাদের একটা প্রশ্ন এসেছিল যে মনরেগা কবে লঞ্চ হয়েছিল, তো প্রশ্নটাকে এবার উল্টে দিচ্ছে। তো তোমাদের দেখবে একটা সেপারেট PDF আমার দেওয়া আছে, সেটা তোমার 2014 থেকে 2020 পর্যন্ত যতগুলো যোজনা আছে সবগুলো আমি করিয়েছিলাম। তো সেগুলোর পিডিএফটা একটু পড়ে নাও, না হলে ভিডিও দেওয়া আছে স্ট্যাটিক জিকের বা কারেন্ট অ্যাফেয়ার্সের প্লেলিস্টে পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্টগুলো দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে। তো টোটাল এই 27 কোশ্চেন কালেক্ট করতে পেরেছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওটা অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দাও। পিডিএফের জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, জবসকি একাডেমি নাম। এবং যারা আজ পরীক্ষা দিয়ে এসেছিলে তোমাদের কেমন পরীক্ষা হলো কমেন্ট করো, নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, কোনো কোশ্চেন কারেকশন করা থাকলে সেটাও একটু কমেন্ট করে দিও। And thank you for watching.